মহারাজা বীর বিক্রম কলেজে ছাত্র ভর্তিকে কেন্দ্র করে রক্তাক্ত এক ছাত্র। মহারাজা বীর বিক্রম কলেজে ভর্তির প্রক্রিয়াকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে মারপিট, আহত দ্বিতীয় বছর টিএসএফ সংগঠন করা এক ছাত্র খরাং দেববর্মা। জানা গেছে, বর্তমানে জীবিত চিকিৎসাধীন রয়েছে খরাং দেববর্মা। ঘটনার তীব্র নিন্দা জানায় টিএসএফ। তবে ঘটনাটি এমবিবি কলেজের প্রিন্সিপালের সামনে ঘটেছে, কিন্তু প্রিন্সিপাল কোনো ব্যবস্থা গ্রহণ করছেন না বলে অভিযোগ। এ বিষয়েই হচ্ছে এখন সবচেয়ে বড় প্রশ্ন। ঘটনাস্থলে টিএসএফ এবং টিআইএসএফ ছাত্র সংগঠন প্রিন্সিপালের সঙ্গে দেখা করে।
আহ, দেখুন, আহ, আমরা ত্রিপুরা student federation Agartala town committee, আমরা একটা ঘটনা শুনতে পাই যে এমবিবি কলেজের অ্যাডমিশন চলাকালীন আমাদের টিএসএফ এর একজন মেম্বার, উনি এবিপি এবিভিপি ছাত্র সংগঠনের দ্বারা আক্রান্ত হন। আহ, ওদের মধ্যে একটা মতবিরোধ চলে অ্যাডমিশন চলাকালীন। তো ওরা যে সময় প্রিন্সিপাল স্যারের সাথে এই বিষয়ে কথা বলতে যান, তখন ওনাদেরকে বাধা দিয়ে প্রিন্সিপাল স্যারের অফিসের সামনে একটু সাইডে নিয়ে ওদের উপর, ওর উপর আক্রমণ চালায়। তো ওই ঘটনার মধ্যে আমাদের স্টুডেন্ট এক একজন আহ, যিনি আক্রান্ত হয়েছেন এবং মাথা ফেটে যায়, আহ, বর্তমানে সে হসপিটালে আছে ট্রিটমেন্ট। তো এই ধরনের ঘটনা বিবিএমসি কলেজ, সরি, এমবিবি কলেজে, আহ, রাজধানীর একটা আহ, সবচেয়ে একটা আহ, পুরাতন কলেজ আমরা জানি, আমাদের মহারাজা বীর বিক্রমের নামে এই কলেজটা। এই কলেজে এই ধরনের একটা ঘটনা ঘটে গিয়েছে, সেটা আমরা ত্রিপুরা student federation totally condemn জানাই এবং নিন্দা জানাই। এবং সেই এই ধরনের ঘটনা যাতে এই কলেজে না হোক, আমরা প্রিন্সিপাল স্যারের সাথে আহ, সাক্ষাৎ করি এবং প্রিন্সিপাল স্যারকে বলি, এবং প্রিন্সিপাল স্যার বলেছে যে এই ধরনের ঘটনা ভবিষ্যতে যাতে না হয় তার জন্য আহ, চিন্তা করবেন এবং স্টেপ নেবেন। তো এই ধরনের ঘটনা বিবিএমসি, সরি, এমবিবি কলেজের মধ্যে হয়ে গেছে, সেটা আমরা আহ, তীব্র নিন্দা জানাই।
কি কি নিয়ে সমস্যাটা হয়েছিল?
সমস্যাটা কলেজে অ্যাডমিশন চলছে, তো ছাত্ররা তো সবাই আহ, ছাত্রদেরকে সাহায্য করার জন্য আমরা কলেজে পড়াশোনা করি। তো নতুন ছাত্ররা আসে, তো ওরা তো অফিসিয়ালি সব জিনিস জানে না। তো ও- ওদেরকে সাহায্য করতে গিয়ে I card issue নিয়ে, ভলেন্টিয়ার I card issue নিয়ে বলেছে যে I card দেওয়া হবে না। কিন্তু প্রিন্সিপাল স্যারের পক্ষ থেকে, আহ, কলেজের পক্ষ থেকে একটা ভলেন্টিয়ার I card একটা শো করা হয়েছে। সেই আই কার্ডটা যখন আমাদের টিএসএফ এর মেম্বার যখন সেই আই কার্ডটা নিতে চায়, নিতে যান, তখন তাকে বাধা দেয়, বাধা দিয়ে ওর উপর আহ, আক্রমণ চালায়।
কারা করেছে আক্রমণটা?
আক্রমণটা আমাদের, আমরা যা শুনেছি এখানে এসে, আমরা তো স্পটে ছিলাম না, কিন্তু এসে শুনলাম যে এবিভিপি ছাত্র সংগঠন নাকি ওদের উপর আক্রমণ করেছে।
আপনার পরিচয়টা?
আহ, মনীষ দেববর্মা, Agartala town committee vice president.
Agartala থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।